ভারত চায় শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যাক, কিন্তু তা সম্ভব হয়নি বলে জানিয়েছে সূত্র। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারত কোনো মন্তব্য করেনি। এছাড়া ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ও এ বিষয়ে মুখ খোলেনি। অন্যদিকে শেখ হাসিনা যে বিমানে করে ভারতে গিয়েছিলেন তা উড়ে গেছে বলে জানিয়েছেন দেশটির সংবাদ সংস্থা এএনআই। ভারতে শেখ হাসিনার বোন শেখ রেহানাও তার সঙ্গে আছেন। শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে। তবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে যেতে হলে সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। শেখ হাসিনা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর যে হেলিকপ্টার নিয়ে এসেছিল সেটি ভারতের বাইরে চলে যাবে, সেই প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে বলে সূত্র জানাচ্ছে। হেলিকপ্টারে জ্বালানি ভরার কাজ পর্যন্ত শেষ। বার্তা সংস্থা এএনআই সূত্রকে জানিয়েছে যে হেলিকপ্টারে করে শেখ হাসিনা ভারতে এসেছিলেন, তা পরবর্তী গন্তব্যে চলে গেছে। মঙ্গলবার সকাল ৯টার দিকে তা উড়ে যায়। ভারতীয় নিরাপত্তা বাহিনী তা নজরদারি করছে বলেও জানানো হয়েছে। শেখ হাসিনা যে সেই হেলিকপ্টারে আছেন কিনা তা জানায়নি বার্তা সংস্থা। তবে সূত্রের খবর, শেখ হাসিনা সেই বিমানে যাননি। শেখ হাসিনার ছেলে সংবাদ মাধ্যমে সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা কোথাও রাজনৈতিক আশ্রয় চাননি। যুক্তরাজ্য যাচ্ছেন বলে যে খবর উঠেছে তা ঠিক নয়। তার পরিবার এখন বিশ্বের নানা জায়গায় আছে। তিনি সেখানে তার নাতি নাতনির সঙ্গে সময় কাটাতে পছন্দ করবেন। গতকাল সোমবার বিকেলে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর হেলিকপ্টারটি দিল্লির কাছে হিন্দল বিমান ঘাঁটিতে নামে। সেখানে ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তার সঙ্গে ছিলেন হাসিনার কথাও হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা সুরক্ষা বিশেষজ্ঞ ডয়েচ লেভেলকে জানিয়েছেন, ভারত চায় যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনা অন্য দেশে চলে যাক। কেন হাসিনাকে রাখতে চায় না এমন প্রশ্নের জবাবে এপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেন, মূলত দুটি কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না। প্রথম বিষয়টি অবশ্যই তার নিরাপত্তা সংক্রান্ত। দ্বিতীয় বিষয়টি হলো, বাংলাদেশে যে সরকারি আসুক ভারত তার সঙ্গে সুসম্পর্ক চায়। আর বাংলাদেশে হাসিনা বিরোধী মনোভাব তুঙ্গে। ভারত চায় না বাংলাদেশের সঙ্গে সম্পর্কে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা ঘটনার ছায়াপাত করুক। শ্রীরাধা আরো বলেন, এর আগে সেনা সরকার যখন ছিল তখন ভারতের অসুবিধা ছিল, কিন্তু এবার সেনা সম্ভবত পেছনে থাকবে। বাংলাদেশে নতুন কোনো গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে বলে মনে হচ্ছে, ফলে তাদের সঙ্গে ভারতের আলোচনা করতে কোনো অসুবিধা হবে না।